বাহলুল বলে ও এটা কোন একটা ঘর কিনো জুবাইদা শুনে রাখো আমার থেকে যদি একটা ঘর কিনো এই ঘরের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে একটা ঘরের বানাই দিবে জুবাইদা বলে এত বড় অফার এটা তো আমি না নিয়ে ছাড়তে পারি না তাড়াতাড়ি দাও দাম কত বলো এক এক এই ঘরের দাম কত ঘর একটা দাও ঘর একটা নিচে নিয়ে সুন্দর করে যত্ন কইরা আবার সামনের দিকে হাঁটা শুরু করছে হাঁটতে হাঁটতে স্বামী স্ত্রী বিকাল করিয়ে সন্ধ্যা সন্ধ্যা করিয়ে রাত রাতের বেলায় সব সমস্ত এ বন্দি করে যখন আরামের নিদ্রায় স্বামী স্ত্রী দুজন ঘুমাইছে শেষ রাত্রে হঠাৎ করে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে হাসরের ময়দান হয়ে গেছে। জান্নাতিদেরও ঘরও আছে জাহান্নামীদের ঘরও আছে সাজানো অবস্থায় হারুন রসিদ বাদশা মনে মনে সিদ্ধান্ত নিল দেখি তো জান্নাতের ভরগুলি দেখে আসি ঘর তালাশ করার জন্য যখন একে একে জান্নাতের ঘরগুলি দেখতেছে দেখেছে প্রত্যেকটা জান্নাতের দরজার সামনে যার যার জান্নাত তার তার নাম লেখা আছে বাদশা হারুন কয় আমিও দেখি আমার জান্নাতের দরজার মধ্যে আমার নামটা লেখা আছেনি আমার জান্নাতটা কোনটা খুঁজতে খুঁজতে যায় দেখে যে একটা জায়গার মধ্যে লেখা আছে জুবাইদা محترم حاضرین আল্লাহ যে আমরা যে এখানে আসতে পারছি আসার তৌফিক কে দিছেন জোরে বলেন তো আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন কে আল্লাহ আমাদেরকে দুই হাজার চলান কে আল্লাহ ধন দৌলত ব্যবসা বাণিজ্য দিয়েছেন কে আল্লাহ সব কিছুর মালিক কে আল্লাহ সমস্ত কিছুর মালিক আল্লাহ তালা এই জন্য আল্লাহ তালা নৌমিকদেরকে ডাক দিয়ে বলতেছেন يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم، مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة، والكافرون هم الظالمون. الله তোমাদেরকে যে আমি রিজিক দিয়েছি তার থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান খরচ করো সেই দিন আসার পূর্বে যেই দিন কোনো বেচা বিক্রি চলবে না ওয়ালা হুল্লা যেই দিন কোনো বন্ধু বান্ধব কোনো কাজে আসবে না ওয়ালা সাফা যেই দিন কোনো সুপারিশকারীও থাকবে না তোমরা তোমাদের আমি আল্লাহ বলেন আমি যেটা তোমাদেরকে দিছি যতটুকুই তোমাদেরকে রিজিক দান করেছি তোমাদেরকে ধন সম্পদ দিয়েছি তার থেকে তোমরা আল্লাহর রাস্তায় দান করো খরচ করো কোন দিন আসার পরে পূর্বে যেই দিন তোমাদের কোনো সম্পদ বেচা কিনা চলবে না তোমাদের কোনো বন্ধু বান্ধব থাকবে না এবং তোমাদের ব্যাপারে সুপারিশকারীও থাকবে না সেই দিন আসার পূর্বেই তুমি তোমার সম্পদ থেকে তোমাকে যা আমি দিয়েছি তার থেকে কিছু অংশ দান করে আসো পরকালের জন্য আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক সকলে বলে আমি অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন বলে আল্লাহ বলে হে ইমান তার তোমাদেরকে যে সম্পদ দিয়েছি তোমাদের ধন সম্পদ তোমাদের সন্তান সন্ততি যেন তোমাদেরকে আনজিক রিল্লা আল্লাহ জিকির থেকে গা না করে হুমাইফালিকা ফামুলাই কাহুন যদি গাফেল করে যদি এমন হয় তবে অবশ্যই তোমরা ক্ষতিগ্রস্ত হবে কথাটা কার আল্লাহ ধনসম্পদ সম্পদ আল্লাহ আমাদেরকে দিয়েছেন ছেলে সন্তান আল্লাহ আমাদেরকে দিয়েছেন এই ধন সম্পদ সন্তান সন্ততি এগুলির কারণে যাতে আনজিক্রিল্লা আল্লাহর জিকির থেকে আমরা গাফেল না হই পলস না হয়ে যায় আল্লাহকে ভুলে না যায় এই ধন সম্পদ আল্লাহ এই ধন সম্পদ আল্লাহ আমাকে আপনাকে দিছেন এই ধন সম্পদের মালিক না এর মালিক আল্লাহ তালা اقرأ الله تعالى المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير نملا الله بولن المال والبنون زينة الحياة الدنيا دنيا دون شنطر এগুলি দুনিয়ার সৌন্দর্য মাত্র এই যে করে তোমার বাকি থাকবে এই এগুলি সব কিছু আল্লাহ ধন সম্পদ আমরা মনে করি এটা আমি হাতে কামাই করছি না এই ধন সম্পদের মালিক আল্লাহ আপনারা যদি বাস্তবে দেখেন এক সময় কিছুই ছিল না আল্লাহ এক এখন কোটি কোটি টাকার সম্পদ বানাই দিছেন আল্লাহ দান করছে আবার এমনও দেখা যায় এক সময় কোটি কোটি টাকার সম্পদশালী ছিলেন কিন্তু এখন একদম রাস্তার ফুকির দিন বিঘারি চলতে পারে না খাইতে পারে না কিন্তু এক সময় খুব প্রভাবশালী এবং অর্থ সম্পদের মালিক ছিলেন এমন আছে না নাই জোরে বরান্ত এই সম্পদ কামাইয়ের জন্য যে শক্তি আমার শরীরে দরকার সেটা আল্লাহ দিচ্ছেন যে ব্রেন দরকার সেই ব্রেন আল্লাহ দিছেন যেরকম মেহনত করা দরকার মেহনতের শক্তিও আল্লাহ আল্লাহতালা দিছেন লেখাপড়ার দরকার লেখাপড়া অর্থ জ্ঞান বুদ্ধি এটাও আল্লাহ তালা দিছেন। এই সব কিছু আল্লাহ তালার দেওয়া আজকে যে আমি সম্পদশালী হয়েছি অর্থ সম্পদের মালিক হুশি এগুলি আমরা কেউ নিজের যোগ্যতার বলে হই নাই লেখাপড়া যে যাই কিছু শিখছি এগুলি আমাদের যোগ্যতার বলে না একমাত্র আল্লাহর দয়া আমাদের কোনো যোগ্যতাই নাই আমাদের কোনো শক্তিই নাই আমাদের কোনো সমর্থ নাই সব কিছুর মালিককে আল্লাহ ঠিক এই দৃষ্টিকোণ থেকে নবীটি হাদিস শরীফের মধ্যে বলেন মানুষ যখন দুনিয়াতে মারা যায় মারা যাওয়ার পরে মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায় দুনিয়াতে কোনো আমলের দরজা তার খোলা থাকে না সব বন্ধ কিন্তু এমন তিনটা আমল আছে যে আমলের দরজা কোনোদিন বন্ধ হয় না সব সময় সেটা খোলাই থাকে শোবা হা যতদিন পর্যন্ত ওই আমল দুনিয়াতে চালু থাকে সে যদি দুনিয়াতে নাও থাকে সে আমলের সোয়াব সে কবরে শুয়া শুয়া পাইতে থাকে শোবা যেমন নবীজি বলেন عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان مرجف مرجائه إذا مات الإنسان مرجف مرجائه إذا مات الإنسان انتق عمله إلا من ثلاثة মানুষের সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায় ইল্লাম মানসালাসা শুধু তিনটা আমলের দরজা খোলা থাকে ইল্লাম সদপতিন জারিয়া এক নম্বর সদকয় জারিয়া আউ আইন নিউতফাম বিহীন দুই নম্বর হইলো ও আইল্যান্ড যে আইল্যান্ড দ্বারা মানুষ দুনিয়াতে উপকৃত হয় তিন নম্বর হইল আউ বলে দিন স তিন নম্বর হইল নেককার সন্তান এমন সন্তান পিতা মাতা মারা যাওয়ার পরে সে নামাজের পরে পরে অথবা কবরে যা দোয়া করে রব্বির হাম হুমা কামার রব্বায়নী রব্বির হাম কামা রব্বায়ানি এই রকমের সন্তান এই নেককার সন্তান যারা দুনিয়াতে রেখে যায় এই আমলের সওয়াব ওই সন্তান যতদিন পর্যন্ত জীবিত থাকবে আর মা-বাবার জন্য দোয়া করবে তার এর সওয়াব মা-বাবা কবরে শুয়ে শুয়ে পেতে থাকবে সুবহানাল্লাহ তাহলে এখন আমাদের এমন দুনিয়াতে এমন কাজ করা দরকার যেই কাজটা করে গেলে মৃত্যুর পরেও আমাদের কবরে সওয়াব পড়তে থাকবে এরকম কাজ করতে আমরা রাজহাসিত ইনশাল্লাহ সকলে রাজহাসিত অইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাহলে এক নম্বর কি ইল্লাম এক নম্বর হইলো সবগায় জারিয়া এখন সবগায় জারিয়া কি যেমন এই মসজিদটা নির্মাণ হয়েছে মসজিদে যিনি জায়গা দিচ্ছেন যিনি মসজিদ নির্মাণ করছেন এ নির্মাণ করতে যায় যারা যারা সহযোগিতা করছেন যারা যারা দান করছেন সামাসিউলের মোটরের ব্যবস্থা করে দিছেন, অজুর পানির ব্যবস্থা করে দিছেন মানুষকে খাবারের পানির ব্যবস্থা করে দিছেন এই এই জাতীয় যতগুলি কর্ম আছে সমস্ত কর্মগুলির সব মৃত্যুর পরও তার কবরে বসতে থাকবে সোবাহা মসজিদ বানাই গেছেন এই মসজিদের মধ্যে যত মানুষ নামাজ করবে। আমি বানাইতে পারি নাই জাগাও দিতে পারি নাই দশটা টাকা মসজিদে দান করছি বিশটা টাকা মসজিদে দান করছি অথবা এক লক্ষ টাকা দান করলাম পঞ্চাশ হাজার টাকা দান করলাম অথবা সাত দিয়ে দিলাম মসজিদের টিউবওয়েলের ব্যবস্থা করে দিলাম মসজিদের টাইলসের ব্যবস্থা করে দিলাম এই সবগুলি ওই শ্রদ্ধায় যারই অন্তর্ভুক্ত সোবাহান সবগুলি অন্তর্ভুক্ত কারণ এই মসজিদটাকে আমার পর্যন্ত বাকি থাকবে এই মসজিদের সকল যত মুসল্লি আসবে যত মুসল্লি এই মসজিদের মধ্যে মাথা ঠেকায় আল্লাহ করবে করতে দেরি যে মসজিদ করে গেছেন যারা সহযোগিতা করছেন তাদের আমন নামায় সব পোস্টে দেরি হবে না একটু জোরে এরকম সব কাজ আমরা দুনিয়াতে করে যেতে রাজি আছি তো ইনশাল্লাহ এরপরে মসজিদে দান করলাম অথবা একটা মাদ্রাসা বানায় গেলাম অথবা একটা পুল বানায় গেলাম একটা কালভার্ট বানায় গেলাম একটা ব্রিজ বানায় গেলাম একটা মুসাফির খানা বানায় গেলাম যেখান থেকে জন উপকার হবে মানুষের উপকার হবে এই জাতীয় সমস্ত কাজগুলি কি সদগায়ে জারি যার জারি এর মধ্যে উল্লেখযোগ্য হলো মসজিদ কারণ এই মসজিদে কোনো গুনার কাজ হয় না চব্বিশ ঘন্টা ফেরেস তারা এখানে থাকে চব্বিশ ঘন্টা আল্লাহর উপকারী আমি কোন কিতাব লিখে গেছি অথবা কোন মানুষকে এলমে দিন শিখাই গেছি এর যতদিন পর্যন্ত এলেমের চর্চা থাকবে কোরআন হাদিসের চর্চা থাকবে ততদিন পর্যন্ত আমি যদি দুনিয়াতে নাও থাকি এর সব কবরে পুষতে থাকবে সুবাহান এই জন্যই নবীজি বলেন অথবা এমন একটা সন্তান বানায় গেলাম কিছুই পারলাম না একটা সন্তান বানাই গেছি যে সন্তানটা দৈনিক পাঁচ অক্ট নামাজ করে আর নামাজের পরে দোয়া করে রব্বির হাম হুমা এই করতে দেরি এর সব কবরে পোস্তে সামান্যতম দেরি হবে না সোবাহা আল্লাহ আমাদেরকে এই জাতীয় আমল করার তফিক দান করুক সকলে বলে আমি আরেক হাদিসের মধ্যে নবীজি বলেন ও দুনিয়ার মানুষেরা ও আমার যদি তোমরা অন্যদের থেকে কবরে আসার আগে কবরে আইসা যদি শান্তি পেতে চাও তাহলে থেকে আসার দুনিয়ার আগে চারটা জিনিসকে তোমার বন্ধু হিসাবে কবরে নিয়ে আসো অথবা চারটা পুঁজি তুমি কবরে নিয়ে আসো তাহলে তুমি কবরের জীবনে শান্তি পাবে এক নম্বর হইল ইজা তো এক এক নম্বর নম্বর তুমি যে পুঁজি নিয়ে আসবে সেটা হইলো মনে রাখবেন এক নম্বর পুঁজি কি কোরআন দুই নম্বর হইল নামাজ অশিয়া নীমা লিহি তিন নম্বর হইল রোজা অস ইনুল হাসানি জে আর চার নম্বর হইলো যাবতীয় অনেক কাজ দান সদ্গাদ এই চারটা পুঁজি নিয়ে তুমি কবরে আসলে কবরের জিন্দিকিতে তুমি শান্তি পাবে বাহা কয়টা পুঁজি চারটা এটাতে পুঁজিও বলতে পারেন বন্ধুও বলতে পারেন এক নম্বরে যা কোরআন এক নম্বর হইলো কোরআন দুই নম্বর হইলো নামাজ তিন নম্বর হইলো রোজা চার নম্বর হইল এই চারটা জিনিস যদি কবরে নিয়ে যাইতে পারি তাহলে কবরের জীবনে শান্তি আর যদি না নিয়ে যাইতে পারি তাহলে কবরে অশান্তি কবরে শান্তি পাইতে চাইতো আমরা সবাই কি বলেন শান্তি পাইতে চাইতো তাহলে এই চারটা জিনিস আমার বন্ধু হিসাবে নিতে হবে আমার খুশি হিসাবে কবরে নিতে হবে যদি আমি খবরে চারটা বন্ধু নিয়ে যাইতে পারি এর পূজি নিয়ে যাইতে পারি তাহলে কবরের জগতে আমি শান্তি পাবো হাদিস শরীফের মধ্যে আছে মানুষকে যখন কবরে রাখা হয় তাহলে কবরে রাখার পরে যা আল কোরআন এন্ডার রসিহি কোরআন তার মাথার কাছে এসে দাঁড়ায় সুবহানাল্লাহ কোরআন তার মাথার কাছে এসে দাঁড়ায় দুই নম্বরে ওয়াস সালাত আমি আলাইহিহি দুই নম্বরে নামাজ তার ডান দিকে চলে আসে সোবাহানন্দ অসিয়া মহাংশিব আলী তিন নম্বরে রোজা তার বাম দিকে চলে আসে অসাহ ইনবুল হাসানা চতুর্থ নম্বরে সৎ কাজগুলি দাম সদগাগুলি তার পায়ের সামনে চলে আসে সোবাহা ওই এই চারটা আমন মুরদাকে চারদিক থেকে বেশ করে রাখে গিরা রাখে যাতে কোন দিক থেকে কোনো আজাদ না আসতে পারে সুবাহান এই জন্য এই চারটা আমল আমার সাথে নিয়ে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুক সকলে বলে আমিন কিতাবের মধ্যে একটা ঘটনা আছে বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছেন না আপনারা রশিদ এই বাদশাহ হারুনুর রশিদ এমন এমন বাদশাহ যিনি দৈনিক দুইশত রাকাত নফল নামাজ পড়তেন সুবাহান আমরা আমলও করেন না সুবানন্দ বলেন না তো সুর এখন সুবাহানল্লহ দৈনিক কয়েশত দুইশো দুইশো রাখাত নফল নামাজ পড়তেন সুবাহানন্দ আমরা তো ওক্তের ফরজ নামাজও পড়ি না যেটা নেয্য আছে এটাই পড়ি না আর এমন বাদশাহ রাষ্ট্র চালাই বাদশাহ তিনি দৈনিক দুইশো রাখাত নফল নামাজ পড়তেন এই হারুন রশিদ বাদশাহ একদিন তার স্ত্রীকে বলে চলো প্রিয় তোমার স্ত্রী চলো তুমি আমার সাথে আমরা সাগরের ফারে যাব সাগরের সাগরটা একটা ঘুরে দেখে আসবো চলো স্বামী স্ত্রী দুজন সাগরের পার দিয়ে যাইতেছে যাইতে যাইতে হঠাৎ করে দেখে সাগরের পারে একজন পাগলা বসা বসা কাদা মাটি বালি মাটি দিয়া ছোট ছোট ঘর বানায় বাদশাহারুনুর রশিদ দূর থেকে জিজ্ঞাসা করে ও পাগল বাদশাহারুনুর রশিদের জমানার মধ্যে একটা পাগল ছিল যার নাম ছিল বাহলুল এই বাহলুল পাগলা খুব প্রসিদ্ধ পাগল বাহলুল পাগলা সমুদ্রের পাড়ে বসা বসে কাদা মাটি বালি মাটি দিয়া ছোট ছোট ঘর বানায় বাদশাহারুনুর রশিদ জিজ্ঞাসা করতেছে কিরে বাহলুল পীরে পাগলা তুই এই ঘর গড়ি কেন বানাইতে সস ঘর বানাই আর মনে সুখে সুখে আল্লাহর প্রেমের এসকের কবিতা পাঠ করে সোবাহান দিল মেরা বন ময়দান হু তুহি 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 তু দিল মেরা বন ময়দান হু তুহি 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 তু আল্লাহ আল্লাহ কে মোবা ला ला आशिकों का काम है कर ले जो करना है आखिर मौत है एक दिन मरना है आखिर मौत है खुदा एक दिन में होगा ठिकाना एक दिन रूह रोग रोग से निकाली जाएगी तुझ पे एक दिन खाक डाली जाएगी मौत को मत दूर समझो मौत है हरदम करीब कौन तेरा यार होगा गुर जाने के लिए उसने सूरत चंद रोजा आखिर बना हो जाएगा ये तुम्हारा नाजुक बदन खाके में मिल जाएगा आर जो जी किए निकले दम तुम्हारे सामने तुम हमारे सामने हो তুমারে সামনে আর কি এই কবিতা পড়ে আর আল্লাহর জিকির করে আল্লাহ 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 মুখে জিকির করে আর হাত দিয়ে ছোট ছোট ঘর বানায় হাসি ঠাক ঠাক করে সামনের দিকে চলে গেল কোতার কথার ভিতরে কোনো গুরুক্ষেপ করলো না কথারে কোনো পাত্তাই দিল না দাম দিল না সামনে চলে গেলো পিছনে বাদশার স্ত্রীর জুবায়দা হারুনুর রশিদ বাদশার স্ত্রী জোবাইদা পিছনে আস্তে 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 হাইটা হাইটা বাহলুলের কাছে আসা জিজ্ঞাসা করে ও বাহলুল কি বানাইতেছ বাহলুল বলে ছোট ছোট ঘর বানাইতেছি কি জন্য বিক্রি করম কয় বাহলুল তুমি কি পাগল নাকি আমরা হইলাম বড় মানুষ আমরা এই ছোট খেলনার মাটির ঘর কি না কি করব বাহলুল বলে ও এটা কোনো সাধারণ ঘর নয় যদি আমার থেকে একটা ঘর কিনো জুবাইদা শুনে রাখো আমার থেকে যদি একটা ঘর কিনো এই ঘরের বিনিময়ে আল্লাহ তোমাকে জান্নাতের মধ্যে একটা ঘরের বানাই দিবে জুবাইদা বলে এত বড় অফার এটা তো আমি না নিয়ে ছাড়তে পারি না তাড়াতাড়ি দাও দাম কত বল এক দেড় হাম এই ঘরের দাম কত কয়েক এক দেড় হাম কয় লও এক দেড় হাম দাও ঘর একটা দাও ঘর একটা নিচে নিয়া সুন্দর কইরা যত্ন কইরা আবার সামনের দিকে হাঁটা শুরু করছে হাঁটতে হাঁটতে স্বামী স্ত্রী বিকাল করিয়ে সন্ধ্যা সন্ধ্যা করিয়ে রাত রাতের বেলায় সব সমস্ত আবাদত বন্দী কইরা যখন আরামের নিদ্রায় স্বামী স্ত্রী দুজন ঘুমাইছে শেষ রাতে হঠাৎ করে আবার শাহরুন রশির স্বপ্নে দেখতেছে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে জান্নাতীদেরও ঘর আছে জাহান্নামীদের ঘরও আছে সাজানো অবস্থায় هارুন রশিদ বাদশা মনে সিদ্ধান্ত নিল দেখি তো জান্নাতের ঘরগুলি দেখা আসি ঘর তালাশ করার জন্য যখন একে একে জান্নাতের ঘরগুলি দেখতেছে দেখেছে প্রত্যেকটা জান্নাতের দরজার সামনে যার যার জান্নাত তার তার নাম লেখা আছে বাদশাহ হারুন রশিদ কয় আমিও দেখি আমার জান্নাতের দরজার মধ্যে আমার নামটা লেখা আছে নি আমার জান্নাতটা কোনটা খুঁজতে খুঁজতে যায় দেখে যে একটা জায়গার মধ্যে লেখা আছে জুবাইদা বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে গেছে কি এখানে আমার স্ত্রীর নাম কেন প্রহরীদেরকে জিজ্ঞাসা করতেছে এই জুবাইদা কোন জুবাইদা প্রহরের সাথে সাথে উত্তর দিছে এটা হইল বাদশা هارুনুর রশিদের istri জুবাইদা এবার বাদশা هارুনুর রশিদ বলে তাহলে তো আমার স্ত্রীর জান্নাত আমার তো পারমিশন আছে যাওয়ার আমি একটু দেখি যাই প্রহরীরা বলে খবরদার একজনের জান্নাতের মধ্যে আরেকজনের ঢোকার কোনো অনুমতি নাই সুবহানাল্লাহ বজাহেল চশম সুরাত ভি হনুদা বলে চশমে দিগর দর্দিল বসুদা করলে যো করনা হে اخر মউত হে এক দিন মরনা হে اخر মউত হে বাশার বলে আমি একটু যাই দেখে আসি ফাহরেজা বলে না না এই জান্নাতে আপনার ঢোকার অনুমতি নাই শেষ পর্যন্ত তো নিরুপায় হইয়া বাদশা করে আমার স্ত্রীর জুবাইদা কোন আমলের বিনিময়ে জান্নারটা পাইছে একটু কো না এবার ওই পহরা বলে গতকালকে যে সাগরের পারের মধ্যে একটা পাগল বসে বসে ঘর বিক্রি করতেছিল তোমার মনে আছেনি ওই যে ঘর বিক্রি করতেছিল তুমি তোমার কাছে এটা পেশ করা হয়েছিল তুমি খরিদ করো নাই কিন্তু তোমার স্ত্রী জুবাইদা এক দেড় হাম দিয়ে একটা ঘর কিনা নিছে ওই যে ঘর কিনা নিছে ওই ঘরের বিনিময় আল্লাহ তাকে এই জান্নাত দিয়েছে জোহান বাদশাহ হারুন রশিদের মাথা তো খারাপ আমার স্ত্রী এই ঘর কিনল আমি পাইলাম না অথচ আমি বাদশাহ আমার পকেটে শত শত কোটি কোটি টাকার দেড় হাম পাইলাম না আমি এবার বাদশাহ কোন সময় খালি সকাল হইব এই টেনশনে তার আর তো ঘুম নাই সকাল হওয়ার সাথে সাথে স্ত্রীরে বলতেছে চলো আজকেও আমরা সাগরের পারে ঘুরে আসি যাই বানি স্ত্রী বলে অসুবিধা নাই আপনি নিলে আমি যাবো তো চলো যাই বাদশাহ হারুন রশিদের মনে মনে তো ওই পাগলার আজকে কি নালাম বাদশাহ হারুন রশিদ স্ত্রীকে সাথে নিয়ে আবার হাঁটতে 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 ওই সাগরের পারে যাইয়া দেখে যে আগের দিনের মতো বাহলুল বসে বসে ওই ঘর বানায় আর আল্লাহর জিকির করে বাহলুল দেখে বাদশা হার মর রশিদ খুশিতে আত্মহারা আজকে কিনা লেব না যাইয়া বলতেছে কিরে বাহলুল কি অবস্থা কেমন আছো আজকেও ঘর বানাই যেস বাহলুল কোনো কথা শুনে না বাহলুল নিজের কাজ করতে আছে অনেকক্ষণ পরে জবাব দেয় কি হয়েছে আপনাকে দিন কালকেও অয়সব বিরক্ত করছেন আজকেও অয়সা বিরক্ত করছেন ব্যাপারটা কি কিরে বাহলুর কথার সুর তো চেঞ্জ হয়ে গেছে গতকাল ছিল নরম আজকে এত গরম কেন ভাই আজকে গরম থাকার কারণ আছে যাক তোমার কারণ তোমার কাছে রাখো আমার কাছে ঘর বিক্রি করবা নি ক দাম কত দাম হলো তোমার রাজ্যের যত ঘর বাড়ি ছয় সম্পদ যা আছে তোমার তার সবগুলি এক পাল্লায় দিমু আর এক পাল্লায় আমার ঘর উঠামু এই আমার এই সব ঘরের মূল্য হইল এত সোবাহান আল্লাহ বাদশাহারুন রশিদ কয় কি ব্যাপার এক দেড় হামের ঘরের এত দাম হইল কেন এবার বাহুল বলে ও বাদশাহ গতকালকে ছাড়ছিলাম আপনি নেন নাই গতকালকে এই ঘরের দাম ছিল একদম সস্তা একদম অল্প তো কারণ হইল তখন আপনি জুবাইদার জান্নাত দেখেন নাই আজকে তো জুবাইদার জান্নাত সচককে দেখায় সে ঘর কিনতে চাইতেছে করলে হ্যাঁ অতএব যে জান্নার চোখে দেখা হয়ে গেছে এর মূল্য যতই দেন ততই কম হবে ঠিক কিনা এই জন্য এই জাননাতে আপনারা যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ